আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আবারও দেখতেই পাচ্ছেন যে আপনাদের সবার অনবরত রিকোয়েস্টেড চারশো টাকার তাঁত কাতানের কালেকশনটা চলে আসছে আমাদের, যেটা বিপুল পরিমাণের কালেকশন চলে আসছে। এবং আপনারা এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা বারোশো পনেরোশো টাকার তাঁত কাতান শাড়িগুলো, যেটা বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র ফোর হান্ড্রেডে দিচ্ছি। এবং আগামীকাল সোমবার সারাদিন আমাদের ট্রেডিশনাল এই বড় শোরুমটার মধ্যে অফারটা পাবেন। আমাদের ট্রেডিশনাল এই বড় শোরুমটার মধ্যে অফারটা থাকবে, ফোর হান্ড্রেডে থাকবে অরিজিনাল তাঁত কাতানের কালেকশনগুলো। আমি ডিটেলসে কিছু কালেকশন আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিব, প্রচুর কালেকশন আসছে। এটার কালারটা দেখেন, এটা জাম কালার, খুবই চমৎকার একটা কালার, জাম কালারের সাথে ব্লু। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এটা যেমন জাম কালারের মধ্যে ব্লু কালার আঁচল, জাম কালারের মধ্যে প্যারট কালার থাকবে, রেড কালার থাকবে, গ্রিন কালার থাকবে, সব ধরনের মিক্সড কালার কম্বিনেশন থাকবে। তো অবশ্যই আপনারা বডির বেস কালারগুলো দেখে দেন নেবেন, আঁচলের কালারগুলো বিভিন্ন কন্ট্রাস্টের মধ্যে থাকতে পারে, খুবই চমৎকার। হ্যাঁ, দেখাতে থাকেন, প্রচুর পরিমাণে কালেকশন আসছে, যেটা আমরা বরাবরের মতো আপনাদের রিকোয়েস্টের কারণে মাত্র ফোর হান্ড্রেডে দিচ্ছি এই তাঁত কাতান কালেকশনগুলো। এটা দেখেন রেডের সাথে গ্রিন, এটা রেডের সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন, ওয়াও, বটল গ্রিনের সাথে রেড কম্বিনেশন। এটা এটা বটল গ্রিনের সাথে রেড কালারের কম্বিনেশন করা, খুব চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, ম্যাজেন্ডা পিঙ্ক কালারের সাথে গ্রিন কালার কম্বিনেশন করা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কিন্তু সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা কি করছে একটু দেখেন, এটা প্যারট গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার প্যারট গ্রিন কালারের মধ্যে। এখানে কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে জরি সুতা দিয়ে কাজ করা। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা। প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় থাকবে এই শাড়িগুলা।
চারশো টাকা। ব্যাক সাইডটা দেখা দেন।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডের প্যানেল দেখেন, একদম ফিনিশিং কাজ করা, কোথাও কোনো কাজের গ্যাপ নাই, চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নেই, এতটা ফিনিশিং ভাবে কাজ করা।
এটা হচ্ছে ব্লুর সাথে ব্ল্যাক কালার।
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে ফিরোজা ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা ফিরোজা ব্লুর সাথে ব্ল্যাক। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে প্যারট গ্রিনের কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এভাবে শাড়িগুলো রাখেন, একটা একটা করে এখানে রাখেন, দেখাই। এই যে দেখেন কালার ডিজাইন দেখেন, প্রচুর কালেকশন আসছে। ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল না, জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। যেটা হচ্ছে আমাদের শোরুমে আসতে পাবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন আপনারা। এই যে দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ, ব্লু কালার, রেড কালার, পার্পেলের মধ্যে এটা, উফ, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই জাস্ট অসাধারণ, মাত্র চারশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।